আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। তো আজকে একটা আকর্ষণীয় জায়গায় ঘুরতে আসলাম। এটা ঢাকাতে আগারগাঁও অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর। তো এখানে দেখার জন্য পুরাতন ঐতিহ্যবাহী অনেক বিমান রয়েছে, যেগুলো উনিশশো একাত্তর সালে বাংলাদেশের যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয়েছিল। আপনারা কিন্তু একটা বিমান অবশ্য দেখতে পাচ্ছেন, এখানে আমি বারবার দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন আমার সাথে, আরও অনেক কিছুই আপনাদেরকে দেখাবো।
তো তোমার কাছে কেমন লাগতেছে আসলে মিউজিয়ামটা?
অনেক ভালো লাগতেছে এখানে আসলে। এটা দেখা যেমন তেমন হেলিকপ্টার ল্যান্ড এটা করাও দেখা যায়। এদিকে রকেট আছে, এদিকে কিছু পাইলট আছে, এরা হয়তো এখন মারা গেছে, কিন্তু তারপরেও এক সময় তারা জীবিত ছিল।
হুম, জি
যাই হোক, এই সাইডে ডাইনোসর আছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে হেলিকপ্টার ল্যান্ড করা। এখানে ঘন্টায় দশ থেকে বারোটা হেলিকপ্টার ল্যান্ড করে। এটা হচ্ছে সব থেকে মজার বিষয়। আপনারা সবাই আসবেন এখানে। যে কোনো Dhaka শহরে যে কোনো মেট্রো রেলে উঠে আগারগাঁও এসে নামে দুই মিনিট হাঁটলেই এই জাদুঘর দেখতে পাবেন। পঞ্চাশ টাকা টিকিট জনপ্রতি। সবাই এসে ঘুরে যাবেন। এখানে ফরেনাররা আছে, ফরেনারকে একটু দেখানোর চেষ্টা করো ওদিকে, ওই যে আসতেছে একটা ফরেনার, জুম করে দেখাও।
জি
এটা হলো ফরেনার হেলিকপ্টার,
হ্যাঁ, এই যে সে হেলিকপ্টার,
দেখে নিন।
দেখেন কত কাছের থেকে আসছেন হেলিকপ্টার গুলো দেখা যায় আর কি। ওকে, ও my goodness,
my god, ভালো একটা ভিউ হয়েছে।
দেখা যাচ্ছে এখানে কিন্তু তরুণ তরুণীরা অনেকেই আসে এই মিউজিয়ামে দেখার জন্য। এখানে অনেক কিছুই দেখার ই আছে। চিড়িয়াখানায় যেমন বাঘ দেখা যায়, ভাল্লুক দেখা যায়, হরিণ দেখা যায়, এখানে কিন্তু।
এখানে বাস্তবিক দেখা যায় না, তবে পাথর দিয়ে খোদাই করে পশুগুলো এবং বিভিন্ন সৌন্দর্য করে রাখা হয়েছে। তো অবশ্যই এখানে আপনারা এসে দেখতে পারেন। লোকেশনটা হচ্ছে আগারগাঁও, Dhaka আগারগাঁও বিমান বাহিনী যাদুঘর। সাথেই থাকুন।
ও এখানে দেখা যাচ্ছে যে চিতা বাঘেরও আছে, তো তারপর জিরাফ, সব কিছুই আছে আর কি, সৌন্দর্যে ভরপুর এখানে বাংলাদেশ বিমান বাহিনী মিউজিয়াম ঘর সৌন্দর্যে ভরপুর আর কি। আপনারা আসতে পারেন, এসে অবশ্যই এগুলো উপভোগ করতে পারেন, যেহেতু ঢাকার ভিতরেই কাছে কাছে। ওকে, এখানে কিন্তু আপনার গেমস কার্নিভাল বলতে এখানের ভিতরে অনেক কিছুই আছে আর কি, খেলাধুলার জিনিস আছে।
বাচ্চাদের অনেক খেলাধুলার জিনিস আছে। এখানে ট্রেনে ওঠার সুযোগ আছে, বেবি ট্রেন চল্লিশ টাকা জন প্রতি।
তো ওকে, ট্রেনে ওঠার সুযোগ আছে। স্ট্রাইকার দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চাদের জন্য কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা আছে আর কি খেলাধুলা করার জন্য। ওকে,
আচ্ছা,
দেখার ওই দেখেন নাগরদোলা, ও my goodness, নাগরদোলাও আছে নাকি? Wow wow, penguin, wow. তো সে পরিদর্শন করতে আইছে, এখানের বর্তমান পরিদর্শনকারী হিসেবে নিয়োযুক্ত আছে অস্ট্রেলিয়া থেকে আগত বাদন খান। আপনি তো বর্তমানে এখানের পরিদর্শনে আছেন, তা বিষয়টা একটু যদি বলতেন, মানে কি দেখি কি এই জায়গার মূল বিষয়টা কি? টিকিট কাউন্টার,
এখানে
ওকে।
যারা কোনোদিন বিমান হেলিকপ্টার দেখে নাই তাদের জন্য এখানে সব থেকে ভালো। যুদ্ধ বিমান, রকেট, হেলিকপ্টার আগে এগুলো বাইরের দেশে ব্যবহৃত হতো, এখন সেটা এখানে জাদুঘরে রাখা হয়েছে।
না বাইরের দেশে বলতে কি এগুলো তো বাংলাদেশের জন্য আছেন, বাংলাদেশে থাকতে যুদ্ধক্ষেত্রের জন্য বাইরের দেশে যায় আর কি সহযোগিতা করতো বাংলাদেশ, সেই ক্ষেত্রে আছেন ব্যবহৃত হতো নাকি?
জি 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 এখন এটা ব্যবহার হয় না, এখন এটা উপভোগ করার জন্য রাখা হয়েছে।
ও আচ্ছা,
এবং পাশে আছে বর্ডারের পাশে, এখানে হেলিকপ্টার ল্যান্ড করে।
ওই ওই যে ওইখানে যেটা দেখা যাচ্ছে যে তার কাটা দিয়ে ঘেরা, ওইটা কি?
জি জি,
হ্যাঁ, এখানে অবশ্য আলাদা টিকিট কাটতে হবে। টিকিট কেটে আপনার ওইটার ভিতরে আর ঢুকতে হবে। ওইখানে ভিতর দিয়ে আরও চার পাঁচটা বলতে কি বেশগুলোই ভালো ভালো জিনিস আছে ওইখানে।
চার পাঁচটা জিনিস আছে।
তো অবশ্যই ওইখানেও পরিদর্শন করে দেখতে পারেন। ওই মানে এখানে সব থেকে বড় বিমানটা অর্থাৎ বাংলাদেশ এয়ার ফোর্স, ওইখানে কিন্তু সব থেকে বড় বিমানটা রয়েছে, যেমন zero seven four five four আর কি ওইটা, তো ভালোই আর কি। ওকে, তো দেখতে পারছেন জিরাফ জেব্রা এরা বন্ধু হয়ে একসাথে আছে।
ভালোই দেখা যাচ্ছে, আমার কাছে এক কথায় অনেক ভালো লাগছে। আপনারা মেট্রো রেলে করে অতি সহজেই কিন্তু চলে আসতে পারেন
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। অবশ্যই এটা আগারগাঁও অবস্থিত। আপনারা আপনাদের চাকরির ফাঁকে ফ্রি টাইমে এসে দেখতে পারেন, সাথেই থাকুন। আপনাদেরকে এর আগে যখন ওই যে একটা ঘর দেখালাম না, ওই ঘরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু ছোটদের জন্য খেলার যাবতীয় সব কিছুই আছে আর কি।
আছে ওই সরু ব্যাংকটা,
তো কি বলতেছেন দেখেন পরিদর্শক সাহেব, ওকে বলেন,
ওই সরু ব্যাংকটা যদি আপনি ইচ্ছা করলে জীবিত করতে পারেন, সেটার জন্য আলাদা টিকিট কাটতে হবে, পঞ্চাশ টাকা জন প্রতি টিকিট। এটা কিছুক্ষণের জন্য জীবিত হবে, আপনার সাথে খেলাধুলা করবে, তারপর আবার মৃত হয়ে যাবে আগের মতো। কিন্তু এটার জন্য আলাদা টিকিট কাটতে হবে।
এটা কি বাস্তবেই সত্য?
হ্যাঁ, এটা সত্য।
ও
কিন্তু বাচ্চাদের জন্য এটা প্রযোজ্য নয়, এটা শুধু আঠারো বছরের ঊর্ধ্বে যারা আছে তাদের জন্য।
ও আচ্ছা,
আর মেয়ে মেয়েদেরা একটু সাবধান, ছেলেদের পক্ষে বেশি হবে, মেয়েদের নিয়ে সমস্যাটা বেশি।
হ্যাঁ, কারণ সরু ব্যাংকটা আছেন ছেলে, ছেলে সরু ব্যাংক তো এই জন্য আর কি।
ছেলে ছেলে এই জন্য।
ওকে,
তো অবশ্যই আপনারা সাথেই থাকুন, আমি আপনাদেরকে সম্পূর্ণ বিমান বাহিনী জাদুঘরটি ঘুরে দেখাবো। এবং এইখানে দেখতে পাচ্ছেন একটা ইন্ডিয়ান বিমান রাখা আছে, এই বিমান দেখাবো এবং আরও অনেক বিমান আপনাদেরকে দেখাবো যেগুলো উনিশশো একাত্তর সালে ব্যবহৃত হয়েছে যুদ্ধক্ষেত্রে।
এখানে দেখতে পাচ্ছেন এই বিমানটার টোটাল সব কিছু এখানে কিন্তু লেখা আছে, কে ব্যবহার করছে কত সালে।
উনিশশো ছিয়াশি সালে
অবশ্য উনিশশো ছেচল্লিশ সালে ভারতীয় বিমানটি সংযোজিত হয়েছিল।
ছেচল্লিশ।
একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার বাংলাদেশকে প্রদান করে এই বিমানটি। মানে এইখানে কিন্তু যে বিমানগুলো রাখা আছে সবগুলো আছেন বাংলাদেশের বিভিন্ন কাজে আছেন প্রয়োজন হয়েছে যুদ্ধের সময়, বেশিরভাগ যেগুলো আছেন উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছে ওই বিমানগুলো আছেন এখানে আর কি রাখা হয়ে গেছে। ভারত সরকার আর কি বাংলাদেশকে আইজি আটশো সতেরো এই বিমানটা আছেন গিফট করেছিল আর কি। ওকে, পাঁচ হাজার পাউন্ড বোম নিয়ে শত্রু এলাকায় বোমা বর্ষণে সক্ষম এই বিমানটি। ওকে, তো দেখতে এটা এগুলো আর ব্যবহৃত হবে না আর কখনো। তো এই বিমান সম্পর্কিত আপনি কি বলতে চান বলেন?
আসলে এই বিমান আমাদের গর্ব করা উচিত, যেহেতু যুদ্ধের সময় ভারতের সরকার আমাদেরকে এটা দিয়েছিল, যার কারণে আমরা খুব উপকৃত হয়েছি। যদিও এটা ব্যবহার হচ্ছে না, কিন্তু
এখন আর মনে হয় আর কখনো ব্যবহৃত হবে না, এটা মিউজিয়ামে থাকবে আর কি, নাকি?
তখন আমাদের দিয়েছে এবং আমরা ব্যবহার করতে পেরেছি, এটা আমাদের কাছে ধন্য। তা ব্যবহার করে হয়তো আজকে আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারছি, নাহলে হয়তো এরকম দৃশ্য দেখতে পারতাম না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আশপাশে যারা ঢাকার ভিতরে আছেন সবাই চেষ্টা করবেন জাদুঘরে এসে ঘুরে যাওয়ার জন্য।
তো আপনি তো অবশ্য অস্ট্রেলিয়া থেকে আসছেন, বাংলাদেশে আসছেন আর কি, মানে আবার সব কিছু দেখতে আসছে, প্রদর্শন যেহেতু করতেছেন।
জি জি জি।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে অন্য একটা নিয়ে আপনার সাথে আবার কথা বলবো। অবশ্য জায়গাগুলো কিন্তু দেখতে অনেকটাই সুন্দর, প্রাকৃতিক দৃশ্যে এখানে ভরপুর,
আচ্ছা, আপনি জায়গাটা আমাকে একটা ভিডিও করে দিন,
প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। আরেকটা বিমানও আসছে, এই দেখেন খুব কাছ থেকে আর কি বিমানগুলো আর কি দেখা যায় এখানে, দেখতে পারছেন। ওকে, প্রাকৃতিক দৃশ্যগুলো কিন্তু একেবারে মনোরম প্রাকৃতিক দৃশ্য, দেখার জন্য খুবই সুন্দর একটা জায়গা আর কি। এখানে আরও কিন্তু বিমান দেখা যাচ্ছে, যেগুলো যুদ্ধের ক্ষেত্রে আর কি বেশিরভাগই যুদ্ধের জন্য উনিশশো একাত্তর সালে ব্যবহৃত হয়েছিল। তো this গেমেন বিল্ড, এটা এখানে দেখতে পাচ্ছেন ইংরেজিতেও লেখা আছে, বাংলায়ও লেখা আছে, জার্মানি, মানে এটা জার্মান থেকে উনিশশো বিরাশি সালে বাংলাদেশে বিমানটি সংযোজিত করে আনা হয়েছিল।
এখান থেকে একটা ছবি তুলে দেন, এখানে দাঁড়ান। উনিশশো বিরাশি সাল।
ওকে, ভালোই আর কি, দেখতে পাচ্ছেন সব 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 বিমানের কিন্তু এখানে আপনার ই করা আছে যে কত সালে কোনটা আনা হয়েছে, তারপরে আপনার ব্যবহৃত হয়েছে কি কাজে বাংলাদেশে, সব কিছুই আর কি এখানে লেখা আছে প্রতিটা বিমানের সাথে সাথে। এখানে দেখতে কিন্তু অনেক লোকজন আছে আর কি, বাইরের থেকেও অবশ্য লোকজন আসে এটা দেখতে। আসবেন সবাই আগারগাঁও বাংলাদেশ বিমান বাহিনী মিউজিয়ামে এসে আপনারা ঘুরে ঘুরে দেখে যাবেন বাংলাদেশের পুরাতন সব বিমান, যেগুলো যুদ্ধক্ষেত্রে এবং বিভিন্ন কাজে বাংলাদেশ ব্যবহৃত হয়েছে। আর এখানে আসলে আপনারা আরও অনেক কিছু উপভোগ করতে পারবেন, যেটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। যারা আসবেন অবশ্য শুধু তারাই দেখতে পারবেন।
অবশ্য ওই যে ওই পাশের যে বিমানগুলো দেখলেন ওগুলো ব্যবহৃত হয়েছে। আবার এইগুলা কিন্তু একাত্তর সালে এই যে এখানে যতগুলো বিমান দেখা হচ্ছে আপনার, ইয়ে একটা ইন্ডিয়ান বিমান আছে, এইগুলো বাংলাদেশে দুইশো এক, জিরো ছেচল্লিশ, চারশো একুশ দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এইখানের অধিকাংশগুলো আছেন আপনার বাংলাদেশের মুক্তিযুদ্ধে ব্যবহৃত হয়েছে। অবশ্যই এখানে কিন্তু সংকেত দেওয়া আছে যে এই বিমানে কিন্তু হাত লাগানো যাবে না, কোনো স্পর্শ করা যাবে না, স্পর্শ করলে কিন্তু অবশ্যই পাঁচশো টাকা জরিমানা হয়ে যেতে পারে অবশ্য। এই জন্য আর কি আপনারা এই বিমানগুলো স্পর্শ করবেন না। তো দেখা যাক, এখানে রিসিপশনিস্টে মানে এখানে টিকিটের লোক আছে, টিকিট কেটে আপনি অবশ্যই এগুলো দেখতে পারেন। তিরিশ থেকে চল্লিশ টাকা হয়তো একটা টিকিটের দাম নিতে পারে। ওকে, তো ওকে ওকে তারপরে দেখা যাচ্ছে এখানে কিন্তু মানে বোমা, যে বোমগুলো ব্যবহৃত হয়েছে সেই বোমগুলো দেখা যাচ্ছে। ওকে,
ছোট বিমান যাচ্ছে খুব কাছের থেকে।
হ্যাঁ, খুব কাছ দিয়ে দেখা যায় বিমানগুলো, একদম কাছ দিয়ে আর কি, ভালোই লাগে আর কি। পর পর বিমান আসতেছে আর কি, দেখতে পাচ্ছেন। দশ টাকা এই জায়গা ভিতরে ঢুকতে। ওই দেখেন বড় আছেন আপনার বোমাগুলো, যেগুলো আছেন এই বিমানগুলোতে ব্যবহৃত হয়েছে এর আগে। ওকে, তো আমি বোমা সম্পর্কিত জানতে চাচ্ছি, আমার বন্ধু আছে তার কাছে দেখি সে বোমা সম্পর্কিত কি বলতে পারে আর কি। ওকে, তো বলেন।
বোমা সম্পর্কে কিছু বলার নয়, আপনি এদিকে আসেন, আমি দেখাচ্ছি। এখানে লেখা আছে সবকিছু বিস্তারিত এখানে লেখা আছে। সাত বোমা একটি সাধারণ উদ্দেশ্যের বোমা, সামরিক বিমানে ব্যবহৃত হতো। নামটি দ্বারা মাঝারি কেস মাঝারি ক্ষমতার বোমা নির্দেশ করে। যাই হোক, বিস্তারিত সবই লেখা আছে, আপনাদেরকে বলার কিছু নাই, আপনি সবই দেখতে পারবেন, বুঝতে পারবেন বোমা কতটা ভয়ঙ্কর এটা এখানে আসলে বোঝা যাবে। বিভিন্ন ধরনের বোমা আছে, খুবই ভয়ঙ্কর।
হুম,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই এসে ঘুরে যাবেন, এটাই আমার কাছে। বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর সম্পর্কে বিস্তারিত বলুন। এখানে কিছু বোম আছে, এই বোমের সম্পর্কে যদি কিছু বলতেন আপনি। এখানে আসলে আসলে কেমন মজা বলেন।
ক্যামেরা ঘুরাই ঘুরাই দাঁড়ে এমনি তো এখানে মানে বিভিন্ন রকমের বোম দেখা যাচ্ছে, বোম একশো এলবি, এমকে সেভেন্টি। তো এই বোমগুলো কিন্তু আপনার বাংলাদেশে উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানের সাথে আমরা যুদ্ধ করে আসছেন স্বাধীন রাষ্ট্র হয়েছি, তো স্বাধীন রাষ্ট্র হওয়ার জন্য আছেন এই বোমাগুলো আর কি আমরা তখন ব্যবহার করেছি। এই বিমানগুলোতে আছেন এগুলো দিয়ে আসছেন ব্যবহার করা হয়েছে। তো এখন অবশ্য ওই বিমানগুলো আর ব্যবহৃত হবে না কখনো, কারণ একাত্তর সালে যুদ্ধ করার জন্য আমাদের ওই বিমানগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এখন সবাইকে আর কি স্বাধীনতা সম্পর্কিত জানার জন্য, বোঝার জন্য আর কি এই মিউজিয়াম ঘরটা আর কি অবশ্য তৈরি করা হয়েছিল ওই সময়। এই জন্য আর কি আপনারা এখানে এসে দেখতে পারেন, দেখে দেখে সব কিছুই আসছেন দেখতে পারবেন, বিভিন্ন ইয়া মানে বিমান ঘাঁটি সম্পর্কিত সব কিছু জানতে পারবেন এখানে। এগুলো কিন্তু বিমানগুলো ব্যবহৃত হচ্ছিল আর কি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Abuj Public B D seventy five এর সাথে থাকুন। আপনাদের আরও অজানা অনেক ভিডিও এই ইউটিউব চ্যানেলে আপলোড হবে, সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম।